আমরা অনেক বইনাইন আছি যে কাজ করতাম চাই, আবার ঘর থেকে বাচ্চারারে লুক আফটারও করতাম চাই। তো যারা আমরা বারা গিয়া কাজ করতে পারি না অথবা যারা বারা কাজ করেন তারপরেও একটা এক্সট্রা ইনকাম সোর্স বা করতে চাইন, তাইলে আমি আপনারা লাগি কইরাম আপনারা ডিজিটাল বিজনেস রান করতে পারেন। তো আমিও সেম, আমি একটা সেকেন্ডারি স্কুলও পার্ট টাইম জব করি, পাশাপাশি সবসময় থিঙ্ক করতাম আর কিছু যদি করতে পারতাম ঘর থেকে, তাইলে আমার হাজব্যান্ডে আমি কিছু ওটা হইলেও হেল্প করতে পারলাম না, আর আমরা ফ্যামিলির লাগি আরও বেশি ভালো হইল না। সব সময় কিন্তু এরকম একটা থিঙ্কিং করি আমরা সব বইনাইতে মা হলতে। আলহামদুলিল্লাহ আমার তিনটা বাচ্চা আছে, তিনজন তারা স্কুলও যান আর আমিও পার্ট টাইম স্কুলও কাম করি। তারপরেও আমি অনলাইন বিজনেস মার্কেটিংয়ের মাঝে ঢুকছি, আর ও বিজনেসের মাঝে ঢুকিয়া আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালা থিঙ্ক হল দেখলাম, যেটা দেখিয়া মানে নিজেরও প্রাউড ফিল করলাম যে ঘর বইয়া বিজনেসটা রান করার লাগে যে একটা মাইন্ড সেট করছি, এই সিদ্ধান্তই আমার জীবনের লাগে হয়তো বেস্ট একটা সিদ্ধান্ত। তো আপনারা যারা আমার মতন কিছু করতে চান, মাইন্ড সেট করতে পারে না, অবশ্যই আপনারা ডিসিশনটা নিবাগে কুইক, যত লেট করবা ততই লেট, টাইম কিন্তু ফিরে আয় না, যত লেট হইব টাইমটা কিন্তু যাইব। তো আপনারা যদি জানতে চান, বুঝতে চান, অবশ্যই আমার লগে যোগাযোগ করুন, মেসেজ করতে পারেন অথবা আমার W W W dot Dilruba Liza dot com ওয়েবসাইটও নক করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, আরেকটা কথা, এই বিজনেসটা কিন্তু একদম হালাল, ট্যাক্সেবল আর পর্দা মেনটেন কইরা আপনারা করতে পারবা। শুধুমাত্র এই একটা মোবাইল ফোন দরকার, আর কোনো এক্সপিরিয়েন্সের দরকার নাই, আর কোনো কিছুর দরকার নাই। জাস্ট একটা ফোন হইলে, ইন্টারনেট হইলে আপনারা এইটা কাজটা করতে পারবা, এই বিজনেসটা রান করতে পারবা।